সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কামিজের স্টার গলার ডিজাইন তৈরি করা।
স্টার গলার
সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এখানে আমি বক্রমটিকে দুই ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। বক্রমের চওড়া আছে 5 ইঞ্চির মতো, আর লম্বা নিব 8.5 ইঞ্চি বা 9 ইঞ্চি, 9.5 ইঞ্চি নিলাম। এরকম নিলেই হবে। এখন আমি কেটে আলাদা করে তারপর গলার যে মেন মাপটি সেটি দেখাচ্ছি। এরকম দুই ভাঁজ দিয়ে নেবেন। তারপর এইভাবে লাম্বাটা নিতে হবে 7.5 ইঞ্চি নিব। 7.5 ইঞ্চি গলার লাম্বা নিয়ে সোজা করে দাগটিকে দিয়ে দিলাম। আর এরপর হচ্ছে উপরের অংশে একটি মার্ক করে দিলাম, একদম পুরো যে বক্রমটা আছে সেখানে। তারপর হচ্ছে এখান থেকে 3 ইঞ্চি গলার চওড়া নিব। চওড়া 3 ইঞ্চি নিয়ে এখন আমি এখান থেকে ফিতাটিকে ধরব। ফিতাটিকে ধরে এই কর্নার পর্যন্ত আনবো। এইভাবে দেখুন, আমি যেভাবে ফিতাটি ধরেছি সেমভাবে এরকম করে একটি সোজা, মানে তেসরা এটাকে বলে, মানে এরকমভাবে একটি মার করে নিতে হবে। তারপর 2 ইঞ্চি বরাবর একটি মার করে নিলাম। তারপর হচ্ছে এই বাহিরের অংশে যেন 2 ইঞ্চি পারফেক্ট থাকে ততটুকুই আমি সোজা করে দাগটিকে দিয়ে দিলাম। তারপর হচ্ছে আরও 2 ইঞ্চি এভাবে নিলাম, নিয়ে এরপর আবারও এভাবে একটি শেপ দিয়ে দিলাম। তো এভাবেই কিন্তু হয়ে যাবে সুন্দর ডিজাইনের স্টার গলার ডিজাইন। এটা কিন্তু অনেকটাই স্টারের মতো, তো এই জন্য এটাকে স্টার গলার ডিজাইন বলা হয়। তো যাই হোক, আমি গলার ডিজাইনটি খুবই সহজে আপনাদের দেখিয়ে দিতে পারছি যে গলার ডিজাইনটি কিভাবে কাটিং করবেন। কোথাও যদি না বোঝেন বারবার রিপিট করে দেখবেন, ইনশাল্লাহ বুঝে যাবেন যে গলার ভাঁজটি, গলার মাপটি আমি কিভাবে নিয়েছি। যারা সেলাই কাজে নতুন তাদের উদ্দেশ্য করে আমি এই ভিডিওটি বানাচ্ছি, যেন তারা গলার ডিজাইন নতুন নতুন শিখতে পারে। তো অনেক দেশ থেকে অনেক আপু, অনেক ভাইয়ারা দেশ বিদেশ থেকে অনেক আঙ্কেল আন্টিরা আমার ভিডিও দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে এইভাবে একটি কাপড়ের উপর বসিয়ে আমি সেলাইটি দিয়ে নিচ্ছি। যদি আমি ফিউজিং বা পেস্টিং দিয়ে করতাম তাহলে আয়রন করে নিতে হতো। যেহেতু আমি বক্রম ইউজ করছি এই জন্য এভাবে সেলাই দিয়ে গলাটিকে আটকিয়ে নিতে হবে, ঠিক আছে। আটকিয়ে নেওয়ার পর আমি বাড়তি যে কাপড় আছে সেটাকে কেটে ফেলে দিব। কিছুটা কাপড় রেখে বাড়তি কাপড়টা কাটতে হবে। এখন বাড়তি যে কাপড়টুকু রেখেছি সেটাকে মুড়িয়ে এভাবে সেলাই দিতে হবে। এই যে এরকমভাবে সেলাই দিতে হবে। তো আমি এরকমভাবে সেলাইটি দিয়ে দিচ্ছি। তারপর ভিতরের অংশের কাপড়টিকেও কেটে নিতে হবে। তো দেখতে থাকুন আপনারা, একদমই সহজ এই গলাটি তৈরি করা।
তো দেখুন এই তো হয়ে গেল। এখন আমি কিছুটা কাপড় রেখে সেমভাবে যেভাবে ডিজাইনটা আসছে সেরকমভাবেই কেটে নিচ্ছি। তবে কিন্তু কিছুটা কাপড় রেখে কাটতে হবে যেন ওই জামার সাথে এভাবে ধরে বসিয়ে সেলাই করে নেওয়া যায়। দেখুন আমি এই কামিজটি নিয়েছি, কামিজের এখানে 3 ইঞ্চিতে চিহ্ন দেওয়া আছে, সেই বরাবর ধরে সমান মাঝখানে যেন ঠিক থাকে, সমান মাঝ সেন্টারটা যে বরাবর পড়বে সেটা যেন ঠিক থাকে, সেটা ঠিক বরাবর ধরে তারপর এভাবে গলাটিকে সেলাই করে নিতে হবে। আমি এভাবে সেলাই করে নিচ্ছি। আপনাদের যদি কোনো দিকে বেশি কম হয়ে যায় তাহলে আপনারা পিন আপ করে আটকিয়ে নিয়ে তারপর সেলাইটি দিতে পারেন। তো দেখুন এই যে এরকমভাবে ডিজাইনের সাথে মিলে তারপর হচ্ছে সেলাইটি দিতে হবে, একদম ডিজাইনের পাশ দিয়ে আর কি, বক্রমটার পাশ দিয়ে যেভাবে কেটে নিয়েছি সেমভাবে যেন কোনোভাবে বক্রমের ওপর সেলাইটি না ওঠে, ডিজাইন বরাবরই আপনাদের সেলাইটি দিতে হবে। এখানে কোনো বাড়তি কাপড় রেখে সেলাই দিলে গলার ডিজাইনটি সুন্দর আসবে না, ঠিক আছে? এখন আমি এই যে এভাবে করে কেটে নিচ্ছি একদম কর্নার পর্যন্ত। আবার ঘুম আসতেছিল, কিছু মনে করবেন না প্লিজ। যাই হোক, এই তো আমি কেটে নিয়ে তারপর হচ্ছে এভাবে করে কাট বসিয়ে দিচ্ছি, ঠিক আছে? কাট বসিয়ে দেওয়ার পর আমি গলাটিকে উল্টিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে গলার ডিজাইনটি। কত সহজে দেখুন আমি উল্টিয়ে নিচ্ছি। এখন দেখুন এই যে এরকমটা হয়েছে, কত সুন্দর স্টার গলার ডিজাইন তৈরি হয়ে গেল। এখানে আমি চাপ সেলাই দিয়ে দিব। আপনারা যদি চান এখানে কিন্তু অন্য ডিজাইনও দেওয়া যায়। চাপ সেলাইটি দিয়ে এখানে আপনারা দুই পদের কাপড় দিয়ে থাক থাক করে ভাঁজ দিয়ে এই কর্নারটি ভরে দিতে পারেন, তাহলেও একটা ডিজাইন হয়। তবে আমি সেভাবে ভরে দিব না, এরকম খালি রেখে দিব, তাহলে ডিজাইনটা দেখতে বেশি ভালো লাগে। তো এই জন্য আমি এখানে আর কোনো কাপড় বা কোনো ডিজাইন আর দিলাম না। এতটুকুতেই কিন্তু সিম্পল অনেক সুন্দর গলার ডিজাইন তৈরি করা হয়ে গেল। আশা করছি গলাটি কিভাবে কাটিং এবং সেলাই করতে হয় আপনারা বুঝে নিয়েছেন। যদি না বোঝেন ইনশাল্লাহ রিপিট করে দেখলে বুঝতে পারবেন। তো এই তো হয়ে গেল। আমি এখানে একটি চাপ সেলাই দিয়ে নিয়েছি, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আপনারা একটি চাপ সেলাই এখানে অবশ্যই দিবেন। তারপর এখানে চাইলে ডিজাইন করতে পারেন অন্য কাপড় দিয়ে থাক থাক করে, তো আমি সেটা আর করলাম না। তো আশা করছি ডিজাইনটা আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।